আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখন তো চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক, সবার দিনটা যেন ভালো যায় এই দোয়া করি। আর এই তো এখানে নিয়ে নিছি ব্রয়লার ব্রয়লার মুরগি, তো এটাকে রান্না করব। আর এখানে আছে পোলার চাল, এটা রান্না করব, পোলাও রান্না করব আর মুরগির মাংস রান্না করব। প্রতি শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করি বাচ্চাদের, তো তাই আপনাদের দেখাই। কোনো সময় তো কোনো সময় খাওয়াই বিরিয়ানি, কোনো সময় খাই পোলাও, কোনো সময় মুরগির মাংস। এই তখন এটাকে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নেই। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, পোলাওটা তো হয়ে আসছে। নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে একটু সুন্দর করে ই করে দিচ্ছি যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এইখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে দিব। আর এখানে এই যে মেয়েটা খেলতেছে, বড় মেয়েটা ছোট হয়ে গেছে এখন, আর কি করবে, কাজ তো নাই শুক্রবার, তাই সকালটা ফ্রি টাইম, পড়ালেখা করতে বসে নাই, খেলতেছে। একটু পরে গোসল করতে যাবে। কি আপনি এগুলো কি সাজাইছেন?
খেলনা।
বিক্রি করবেন? হ্যাঁ, আপনারা এগুলো কি বলে, আলমারি নাকি?
না, ওর। হুম।
এগুলো তো খুব সুন্দর লাগতেছে, আমার কাছে বিক্রি করে ফেলান দুইটা।
না, এটা ওর জন্য।
আর চুলাতে কি কিছু বসান নাই?
না, খাবার বসাবো ওকে গোসল করে।
কবে বসাইবেন? এখন তো খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, বসাচ্ছি।
তো লেট করে বসাইলে কি আপনারা কি কাজে রাখবো? ছেলে তো গোসল করে নামাজে গেছে, নামাজ থেকে আসলে ওদের খাওয়া দাওয়া দিব। এই তো দেখেন প্রচুর রোদ আজকে, কয়েকটা দিন অনেক গরম যেতেছে। আর এখানে আমি কয়েকটা শুকনা মরিচ, শুকনা মরিচ না, কাঁচা মরিচই কয়েকটা লাল হয়ে গেছে, এগুলো শুকাইতে দিছি রোদ্রে।
এই যে আমার রান্না শেষ, পোলাও রান্না করা শেষ, তরকারি রান্না করাও শেষ। এই তো তরকারি, তরকারির কালারটা একটু কালো কালো আসছে কারণ জিরাটা একটু পুড়ে গেছিলো, জিরা ফাঁকিরা দেওয়া হয়েছে, একটু কালো হয়ে গেছে, ব্যাপার না কোনো, খেয়ে ফেললেই শেষ হয়ে যাবে। তো ছেলে তো নামাজে গেছিলো, নামাজ শেষ, ছেলেকে এখন একটু খাবার দিব, ওর আবার টুর্নামেন্ট খেলা আছে। তো বলতেছে আমি আমাকে তাড়াতাড়ি খাবার দাও, আমি খেয়ে চলে যাব। তো এই তো ছেলের জন্য খাবার নিতে আসলাম।
হঠাৎ করে সুযোগ আছে মাঝে মধ্যে আমি সেই ছাত্রী নাকি।
আর ওরা মেয়ে দুইটা এখনও গোসল করে নাই, গোসল করা হইলে ওদের খাবার দিব। আর আমার তো অবস্থা অনেক খারাপ, কারণ অনেকগুলো কাপড় জমে গেছে। কালকে তো ছিল না সারাদিন কারেন্ট, তার আগের দিনও আমি কাপড় চোপড় ধুই নাই শরীর অসুস্থর কারণে। আর আজকের এই তিন তিন দিনের কাপড় অনেকগুলো জমে গেছে, এখন কাপড়গুলো তাড়াতাড়ি ভিজায় দিয়ে আসছি, ওদের খাবার দাবার দিয়ে ওদের গোসল করে তারপর আমি যাবো গোসলখানায়, কাপড় চোপড় ধুয়ে গোসল করব। এই তো আমার কাজ। একটা সংসারে কম কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। এগুলো করতে করতে আমার সময় কাজের মধ্যে দিয়ে চলে যায়। আর কি করবো, আর তো কোনো কাজ নাই, এই সংসারের কাজ করে করেই শেষ।
মাঝে মাঝে কি ভালো লাগে।
তো কালকে তো আমার শাশুড়ি আম্মা চলে গেছে, কালকে ভিডিও করছিলাম, আপলোড করতে পারি নাই, ওই তো বললাম কারেন্ট ছিল না, কারেন্ট থাকলে আপলোড করে দিতাম। তো আজকে আজকের ভিডিও কালকের ভিডিও একসাথেই যাবে, তো আপনারা দেখতে পারবেন।
তিন মিনিট পাঁচ আপনি হাজার দুই হাজার এই রুমে দাঁড়ায় কি করে জানেন? দাঁড়ায় আরেক জায়গায় গেলে লাভাবে লাভাবে লাভাবে।
তো ছেলেকে দিয়ে আসি খাবারটা,
আগুনে আগুনের লম্বা লাইট আছে, এখন ভালো আছে, জানেন আপনি?
এই তো খাবার,
আমার তো কেউ কয় নাই। খুব কি লিগা আপনি এখন আপনি গণা এই সময় খাতা ছিল এক দুই তিন, এই যে কালাম সাহেব মানে গণনা উনি ছিলেন।
এই নাও।
তিন নাম্বার মুইছা কাইটা ছেপ দিয়া লেপ দিয়া মাজা মানে যা যা
আর দেখেন উনি কিভাবে শুয়ে আছে এখানে। আমি এই ঘরটা এখনো ঝাড়ু দিই নাই, ঝাড়ু নিয়ে আসছি, আর সে শুয়ে আছে, উঠতে বলতেছে উঠবে না। দেখেন নিজে একটা বাবু, তার পেটে বাবু আছে, কয়টা আছে জানি না।
তবে যদি বাবু হয়, যদি আমাদের বাসায় হয় তাহলে দেখতে পারবেন, দেখাবো। আর যদি তুমি অন্য কোথাও দাও, তোমাকে আমাদের বাসায় ঢুকতে দিব না, ঠিক আছে? আমাদের বাসায় আর আসবা না। হ্যাঁ, বাবুকে নিয়ে আসবা। যেখানে পাইতেছে সেখানে এইভাবে শুয়ে পড়তেছে, হয়তো তার ভালো লাগতেছে না, গরম লাগতেছে অনেক, তাই। আর পিচিটা এসে তাকে আদর করতেছে।
কি দেখতে দাও না একটু।
এই তো,
দেখতে দি, দেখতে দি, দেখতে দি না, দেখতে দি, দেখতে দি। আম্মা, আম্মা।
হ্যাঁ এই তো, এই ঘরটা ঝাড়ু বাকি ছিল, ঝাড়ু দিয়ে দিছি, গুছানো শেষ। এই তো। আর আইসক্রিম আসছে, এই যে আইসক্রিমগুলো সবসময় এই টাইমে আসে, ওরা খায়, আমিও খাই, ভালোই লাগে। তো এখন আসছে, বললাম যে নিয়ে আসো তিনটা। আর ছেলে তো খাইতেছে, তাই ওরা দিলাম না। আইসক্রিম খেয়ে এখন গোসলে যাবে, আমিও যাব। ওদের আগে গোসল করা দিব, তারপরে আমি কাপড় ধুয়ে গোসল করব। আইসক্রিমগুলো অনেক মজা। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।